গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে যাইতেছি যে ঘুম থেকে উঠে একদম ক্লান্ত শরীর নিয়ে ডিউটিতে। ডিউটিতে যাইতে না যেতে দেখি যে সামনে অফার দিয়ে রাখছে। আমি বলছি যে অফার দেখে তো আমি শেষ, আমার জানি কত আইটেমের অফার দিয়েছে আল্লাহ ভালো জানে। দেন দেখতে দেখতে চলে গেলাম দোকানের ভিতরে, একটু কেশিয়ারের সাথে মজা করলাম, মা হাতে তো সকালবেলা ফ্যামিলির সাথে কথা বলতেছে। দেন আরেকজনে দেখি যে ভেজিটেবলের ইয়ে নিয়ে দাঁড়ায় আছে। দেন আমি এগুলো বলি যে আমার অফার কি দিছে, উনি বলে যে ভাই আমি তো জানি না। এখন এসে দেখি যে ভাই ফ্রেঞ্চ ফ্রাইজ দুই রকমের ফ্রেঞ্চ, চার রকমের ফ্রেঞ্চ ফ্রাইজ দিছে, একটা পরোটা দিছে, তারপর আবার এই এখানে নাগেটস আছে, চিকেন আছে, তারপরে চিকেন ব্রেস্ট আছে অফার, তারপর আছে যে কেক, দুই রকমের কেক আছে। এগুলো অনেক মুভিং, অনেক বেশি চলে এই দেশের মধ্যে। এই দুই আইটেমের কেক দিছে, যেহেতু স্কুল খুলবে এখন এই জন্য অফারটা দিছে আর কি। কাস্টমার হাতেও অনেক টাকা পয়সা, এই জন্য মাসের প্রথম এই জন্য অফার দিছে। দেন এখানে এসে দেখি যে ভাই চিল্লার অনেক ঠান্ডা হয়ে আছে, মানে ঠান্ডা না, ঠান্ডা বেশি যে ঠান্ডার কথা এই ঠান্ডা না, চিল্লার খারাপ হয়ে গেছে, মানে ফ্রিজটা খারাপ হয়ে গেছে। দেন আমাদের এখানে গরুর মাংস, মাটন, অনেক সব কিছুই, চিকেন, ফ্রেশ চিকেনও বেচে। দেখেন এখানে হাত দিয়ে দেখি যে অনেক ঠান্ডা, বাট ইয়ে কাজ করে না, মানে আইস হয় না আর কি, কেকগুলা আইস হয় না। দেন আমি চিন্তা করলাম এগুলা ঠিক করতে হবে। দেন ম্যানেজারে ফোন দিলাম, ম্যানেজার বলতেছে আচ্ছা ঠিক আছে এগুলো সরাও আমি আসতেছি। দেন আমি ম্যানেজারের কথা শুনে আমি আস্তে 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 সকালবেলা সরাই ফেলতেছি এখানে এগুলা। দেন সরা সরাইতে সরাই না সরাইতে যে দেখেন আপনাদেরকে দেখা আমি যে অনেক আইস দেখছেন, এই কর্নার কর্নার আইসে হাওয়া আর বের হয় না আর কি। তার জন্য আমি তো শেষ একদম, মানে প্রায় আপনার একটা পর্যন্ত এই কাজটা করছি, একটা পর্যন্ত একটা একটা করে আমি একা এগুলা একা একা খুললাম, একা এগুলা সব কিছু করছি। দেন পরে আর কি ম্যানেজার আসলো, ম্যানেজার এসে চেক করলো। এই দেখছেন এ টু জেড, এই মাথা ওই মাথা, এই দিক দিয়ে হাওয়া বের হয় আর কি, ঠান্ডা হাওয়াটা এই দিক দিয়ে বের হয়, বাট এখন মানে আইসের জন্য আর ঠান্ডা হাওয়া বের হয় না। এই যে ম্যানেজার উনি আসছে, আরও কিছু স্টাফ আসছে আমার সাথে হেল্প করতেছে আর কি। দেন দেখেন ফাইনালি আমি সব কিছু আবার ডিসপ্লে করে দিছি ঠিক করার পরে। ডিসপ্লে করে একদম মানে আরও কিছু কার্টুন ছিল, মানে নতুন করে ডিসপ্লে করলাম। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর হচ্ছে যে এই যে কার্টুনগুলো এগুলা ফালায় দিব আর কি, কার্টুন ফালায় দিয়ে খাওয়ার সময় হয়ে গেছে। এখন খাইতে চলে যেতেছি, দেখি যে এই সেলিব্রিটি, সেলিব্রিটি বাহরাইনের সেলিব্রিটি আমাদের এই বড় ভাই, আপনারা অবশ্যই দেখলে চিনবেন, এই কি জানি বলে ওনার এস কে, এই ভুলে গেছি নামটা, দেখেন যে উনি আমার আমাদের দোকানে সামান নিয়ে আসছে এগুলা দেওয়ার জন্য। দেন আমাকে এই যে গাড়ি সেট করতেছে আর কি, আমি বলতেছি আমি চলে যেতেছি, আমি আপনি থাকেন তাইলে। দেন আমাকে একটু সাজেস্ট দিল কিভাবে ভিডিও করতে হবে, কিভাবে কি করতে হবে, উনি সাজেস্ট দিল আর কি। দেন বলে যে ক্যামেরা তো ভালোই দেখা যায়, এই আর কি। আশা করি ভিডিওটা এতটুকু পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।